কি কি শিং মাছ, শিং মাছ, শিং শিং। আল্লাহ আল্লাহ, মানে তো ছোট ছোট শিং, যে কোনো সময় আপনার এই যে যদি এই যে কাটা আছে একটা, এই কাটাটা যদি হাতে লাগে তাহলে এত ব্যথা করে বলার বাহিরে। সাপে কামড় দিলে কেমন ব্যথা জানি না, কোনো সময় কামড় খাই নাই, বাট সিংহের কামড় খাইছি, মানে সিংহের যদি গালা দেয় কাটাটা ডুহাই দেয় তাহলে করে আব্বার এখন লাগে। ই লাড়ি রি, লাড়ি মাছ, ই দুইটা রি, ই আল্লাহ, শোল মাছ, শোল মাছ, শোল না, শোল না, ই আল্লাহ আল্লাহ। আপনাদেরকে একটু ক্লিয়ারলি দেখাই, শোল মাছ, শোলের মতো ভর্তা খাইলে এত মজা লাগবো, জাস্ট ওয়াও। হ্যাঁ ইয়াল্লা ইয়াল্লা, ই আল্লাহ রে, কত করেছে রে। ছোটবেলা আমাদেরকে শিং মাছে যদি গালা দিত তাহলে আমরা কইতো শিং খামুদ দে, খামুদ দে, লেঙ্গুরাত কামড় দিতে মতে
যাও।
মতে কামড় দিলে পরে বলি বেদনা কমে যাবো।
মাটি উটি আছে।
ছোটবেলা আমরা রে কথা হচ্ছে, ছোটবেলা আমরা এটি বুঝাইতো, পরে একটা সিংহের গালা খাইলেই এটা দেখ চিংড়া মাছটা দেন। আর এদিকে দেখ, এদিকে এই যে দেখেন, এই যে ওয়াও, দি এসি রাড়া ধরি,
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে কালকে সেচ্ছিলাম কোনটা, এই যে দেখেন এদিকে একটা ট্যাংরা মাছ, ওয়াও, মানে একদম ইয়াল্লা রি, আরেকটা লাড়ি।
ঠিক আছে না?
হ্যাঁ।
বছর শেষ হয়ে গেছে, হুম বছর শেষ হয়ে গেছে, এখনো তো চৈত মাস আইতাছে, এখনো কত শুরু শিং মাছটা। হ্যাঁ, যে কোনো মুহূর্তে আপনি মাছ ধরবেন, লাগিয়ে যাবে হাতে গালা, কাটা থাকে, যে ছোট করে কাটা আছে দেখেন। আল্লাহ চলো আরো আছে, আল্লাহ এই আল্লাহ। অনেকে ভাবতে পারেন ফেক। গত বছর এই জায়গা থেকে এইখানে একটা গর্ত ছিল, মানে মানুষের পাড়া আছে না, ফাও দিলে এই যে দেখেন কি পরিমাণ ডাবছে। এখানে নেক্সট টাইম যখন আমরা সিঁচবো এই জায়গাটা কোন মানে গাত থাকবো, এই জায়গাটা আমাদের শিং মাছ থাকবো। গত বছর এরকম একটা জায়গায় প্রায় তিরিশটার মতো মাছ ধরছিলাম এবং শিং মাছ সব মোটা মোটা ছিল। একটা কাঁকড়া মায়াগু বাবা, এটা কি দোষী গাইস?
এই খামড় মারবো।
ও কাঁকড়া তাক, ও তো বুমা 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 বুমা, ই দুইটা তিনটা বার হইতাছে। এই যে একটা
এই লেঙ্গুরে ধরো না।
এখন আমি মাছ ধরার উপর এতটা এক্সপার্ট হয়েছি, আমাকে গালা দেওয়া এত সহজ না শোনা। এই যে দেখেন, এভাবে তাদেরকে দৌড়ে নিয়ে আসতে পারি আমি। এটা আমার জন্য খুবই ইজি, খুবই ইজি, আমার কাছে কোনো ব্যাপারই না।
কোন আমার কাছে কোনো ব্যাপারই না। হুম।
দেখেন গাইস কি পরিমাণ ঢুকছে, এই যে কোনো ফেক না, ফেকের কিছু না এখানে। এই যে দেখেন, আল্লাহ আল্লাহ রি আল্লাহ, বুমা বুমা বুমা, মোটা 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 মোটা, আল্লাহ।